Hare Krishna everyone, good evening. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি। তা আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসলাম। আজকে এসেছে আমার বাড়িতে আমার বুনু, কাকি, আমার ফ্যামিলি মেম্বার, মানে আমার বাবার বাড়ি সবাই। তো চলো তোমাদের সাথে আমার বোনের দেখা করাই দিই। এই যে আমার বোন, আমার কাকার মেয়ে। ওর খুব সুন্দর গান করে, ওর একটা চ্যানেল আছে অঙ্কিতা সোনার, তোমরা দেখো, খুব সুন্দর সুন্দর গান করে ও। তা আমরা এখানে এসেছি একটা জেঠুর বাড়ির এখানে। এখানে দেখো পরিবেশটা খুব সুন্দর। আমরা কটা ফটো আর ভিডিও করার জন্য এদিকে আসলাম। তা বুনু বলছিল একটু ব্লগ করার জন্য, তাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। এই দেখো খুব সুন্দর জায়গাটা।
তো বুনুরা অনেকক্ষণই এসেছে। তা খাওয়া দাওয়ার পরে আমি বুনুকে নিয়ে এদিকে আসলাম। এদিকের পরিবেশটা খুব সুন্দর লাগে, তাই ভাবলাম বুনু এখানে কয়টা ভিডিও বানাবে, ফটো তুলে দেবো ওকে, আর ওকে দিয়ে একটু গান করাবো। অনেক দিন ধরে ওর গান শুনি না, তা আজকে বলবো একটু গান করতে। চলো তোমাদের সাথে শেয়ার করব। তা পরিবেশটা কেমন সবাই কমেন্ট করো।
তা বন্ধুরা, তা আমার বুনু যেহেতু আসছে, বুনু খুব সুন্দর গান করে, তা বুনুকে বললাম তুমি আমার ব্লগে একটা গান করো, তাও একটা গান করবে। চলো তোমাদের সাথে শেয়ার করি। বুনু কোন গানে গানটা করবা, কোন বইয়ের?
নতুন একটি মুভি রিলিজ হয়েছে ধূমকেতু নামে, বাংলা মুভি, আর দেব আর শুভশ্রী, সেই মুভির একটি গান গাইবো ছোট্ট করে।
তো চলো।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চাই। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চাই। আর বেশি কিছু আশা করো না, আর বেশি ভালো বাসা করো না। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
তা আমরা সবাই গল্প করছিলাম, তা বুনু আমাদেরকে একটু ভিডিও করে দিচ্ছিল। ওখানে মা খাওয়া দাওয়া করছে। তা এদিকে আমার পিসি, দিদি, জিজু সবাই আছে, কাকিও আছে। তা তারপর সন্ধ্যার সময় আমরা সবাই মিলে সন্ধ্যা আরতি করলাম।
তারপর দেখো এখন কাকিরা চলে যাচ্ছে। তা এই প্রথম ওই যে আমার কাকি, পিসি, দিদি, জিজু। তা দিদি, জিজু, পিসি এরা এসেছিল আগে, কাকি আসেনি। কাকি আর বুনু এই প্রথম আসলো। তা খুব ভালো লাগলো ওরা আসলো। এদিকে বাবা নিয়ে আসছে ওদেরকে, তা বাবা টোটোতে করে নিয়ে যাচ্ছে এখন বাড়ি। আর মাও এসেছিল, তা মাকে বললাম থাকো, কালকে একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠান থেকে একবারে বাড়ি যাওয়ার জন্য। আর যেহেতু মার শরীরটা ভালো না বেশি একটা, আসেও না, তাই মাকে বললাম থাকো। কাকিদেরকেও বলেছিলাম থাকতে, কিন্তু ওরা থাকবে না, ওরা চলে যাবে। তো অনেক জোর করেছিলাম, তা থাকবে না। তা এখন ওরা চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। বুনুর কালকে আবার পরীক্ষা আছে, এই জন্য ওরা থাকলো না। আর খুব ভালো লাগলো এতদিন পরে পরিবারকে পেয়ে। তা পিসি, কাকি, বুনু ওদের সাথে খুব সুন্দর সময় কাটালাম। তখন চলে যাচ্ছে তো একটু মন খারাপ লাগছে।
থাকো। এক ছেলে বিয়ে হলে তখন আসতে পারবে।
টাটা বুনু।
টাটা।
হ্যাঁ, টাটা। জিজু আইসো।
হ্যাঁ, আসবো।
হ্যাঁ দিদি আইসো কিন্তু। যাও।
মাকে, মা আছে।
হ্যাঁ।
কালকে তো চলে যাবে।
হ্যাঁ।
থাকো, হ্যাঁ।
টাটা।
অনেক।